আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো HSC exam 2025 Bangla first paper suggestion MCQ 7। দেখো, এই যে এই এমসিকিউটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যশোর বোর্ডের 2024। আমি তোমাদেরকে আগেই বলেছি যে তোমরা যদি খুব দ্রুত সময়ে খুব ভালো একটা রেজাল্ট করতে চাও তাহলে মৌলিক যে বিষয়গুলো সেগুলো তোমাদেরকে আগে পড়তেই হবে, পড়তেই হবে। আর এই বিষয়গুলো যদি তোমরা পড়ো তাহলে তোমরা কোশ্চেন অ্যানালাইসিস করতে পারবে এবং কোশ্চেন কোন প্যাটার্নে আসবে সেটা তোমরা বুঝতে পারবে এবং খুব সহজেই তোমরা সিলেবাসকে শর্ট করে নিয়ে এসে তোমরা পড়তে পারবে। আর যদি না পারো তাহলে আমি তোমাদেরকে সুপার শর্ট সাজেশন প্রোভাইড করব, সে থেকে তোমরা খুব কম সময়ে, একদম একবারে কম সময়ে খুব ভালো একটা প্রিপারেশন যাতে নিতে পারো সেই বিষয়ে যাবতীয় সহযোগিতা করব আমি তোমাদের সাথে। সো তোমরা যদি এই চ্যানেলের সাথে থাকো তাহলে তোমরা শেষ অবধি পর্যন্ত, অর্থাৎ তোমাদের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত সার্বিক সহযোগিতায় আমি থাকবো তোমাদের পাশে। দেখো, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এমসিকিউ, অর্থাৎ যশোর বোর্ডের 2024 বাংলা প্রথম পত্র। এখানে কি বলছে একটু খেয়াল করো। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস। দেখো এখানে কে বিধবার, এই যে বিধবার। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারে কি বলছে, বিদ্রোহী কবির দেখো এখানে দুই নাম্বারে কি বলছে, বিদ্রোহী কবিতায় কবির অশান্ত হয়ে ওঠার কারণ কি? অশান্ত হয়ে ওঠার কারণ কি? অশান্ত হয়ে ওঠার নিপীড়িত মানবতার জন্য, নিপীড়িত মানবতার জন্য। তারপর দেখো তিন নাম্বারে, ওগো কবি অভিমান করেছ কি তাই, কবির অভিমানের কারণ কি? কি ফাগুন প্রকৃতির নিয়মে চলে এসেছে, ফাগুন প্রকৃতির নিয়মে চলে এসেছে। চার নাম্বারটা দেখো, চার নাম্বারে বলছে 18 বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণ অসহ্য যন্ত্রণা কিসের? অসহ্য যন্ত্রণা কিসের? অন্যায় অবিচারের, অন্যায় অবিচারের। তারপর দেখো উদ্দীপক আছে, উদ্দীপক পরে 4, 5 এবং 6 নাম্বার কোশ্চেনের উত্তর দিতে হবে। তোমরা একটু উদ্দীপকটা একটু দেখে নিও। দেখো এখানে কি বলছে, উদ্দীপকের শেষ লাইনের সাথে কিসের নিচের কোনটির সাদৃশ্য রয়েছে? কোনটির? কি শিরোহিত ক্ষণে ক্ষণে আনন্দে রৌদ্রে আর দুঃখের ছায়ায়, এই যে এটা। তারপরে দেখো 6 নম্বরে কি বলছে, 6 নম্বরে বলছে ফেব্রুয়ারি 1969 কবিতায় যে দিকটি উদ্দীপক প্রতিফলিত হয়েছে, কোন দিকটি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে? 2 এবং 3, 2 এবং 3। দেখো লাল কি, লাল ফুলের পাপড়ি দলিত করা ও মুক্তিযুদ্ধের ভয়ঙ্কর, সরি 2 হচ্ছিল ছাত্র জনতার বিশাল মিছিল। এখানে 7 নাম্বারটা দেখো, 7 নাম্বারে কি বলছে, 7 নাম্বারে বলছে আহার তাহারই পরে মনে কবিতার কোন দিকটি পাঠকের অন্তর ছুঁয়ে যায়? কোনটি? সুললিত ছন্দ, সুললিত ছন্দ। তারপর দেখো 8 নাম্বার, ঠাট্টার সম্পর্কটি কিসে স্থায়ী কবির ইচ্ছা আমার নেই। দেখো, ঠাট্টার সম্পর্কটিকে স্থায়ী করবার ইচ্ছা আমার নেই, এখানে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হলো তোমার হলো এই যে অনুপমের মামা, কি এই যে ইয়ার শামসু সন্তুনাথ বাবুর, সন্তুনাথ বাবুর, সন্তুনাথ বাবুর। তারপর দেখো অনুপম তার মামাকে কি বলছিল, এটা একটু বোঝা যাচ্ছে না, তোমরা একটু দেখে নিও তো এখানে কি আছে। এটা হয় আনসারটা হবে হলো তোমার হলো পরিবারের সর্বময় কর্তা, পরিবারের সর্বময় কর্তা। তারপর দেখো উদ্দীপক পড়ে আবার 10 এবং 11 নম্বর কোশ্চেনের উত্তর দাও। এটা একটু দেখো, এই যে 10 নম্বরে কি বলছে, 10 নম্বরে বলছে উদ্দীপকে খেলার মাঠের ঘটনাটি বিলাসী গল্পের কোন বিষয়ের সাথে তুলনা হয়? এই যে ন্যাড়া কর্তৃক বিলাসীর রক্ষার চেষ্টা, ন্যাড়া কর্তৃক বিলাসীর রক্ষার চেষ্টা। তারপরে দেখো 11 নম্বরে কি বলছে, উক্ত তুলনার কারণ কি, উক্ত তুলনার কারণ কি, এখানে উক্ত তুলনার কারণ কি 1 এবং এই যে 2। তারপর দেখো 12 নম্বরে কি বলে, 12 নম্বরে বলছে নজরুলের মতে আত্মাকে চিনলে কি আসে, আত্মাকে চিনলে কি আসে, আত্মনির্ভরতা, আত্মনির্ভরতা। তারপর দেখো 13 নম্বরে নজরুল কোন অপবাদকে নন্দের ভালো বলেছেন, নন্দের ভালো বলেছেন কোন, 1, 2 এবং 3, এই যেটা। তারপর 4 নম্বর কি, 14 নম্বরটা দেখো, এভাবে মৃত্যুবরণ করে কি লাভ হবে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছিল সিভিল সার্জনের, উক্তিটি কার? সিভিল সার্জনের। তারপর দেখো 15-তে যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি, এই বাক্যে প্রকাশ পেয়েছে কি? সশস্ত্র প্রতিরোধ, সশস্ত্র প্রতিরোধ, এই যে ক নাম্বারটা। তারপর 16 নাম্বারটা দেখো, 16 নাম্বারে বলছে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির অনুরাগ ছুঁয়ে গেছে কি, অনুরাগ কি ছুঁয়ে গেছে? মুক্তিযুদ্ধ, এই যে মুক্তিযুদ্ধ। তারপর দেখো 16 নম্বরে কি বলছে, 16 নম্বরে বলছে খোদার জিনিস খোদায় তুলাইয়া লইয়া গেছে, উক্তিটি কার? উক্তিটি হাসুনির মায়ের, হাসুনির মায়ের, এই যে হাসুনির মায়ের। তারপর দেখো তোমার দিলে কি ময়লা আছে, কার দিল? এখানে তোমার দিলে কি ময়লা আছে, কার দিল? তাহেরের বাপ, তাহেরের বাপের, এই যেটা। তারপর দেখো 19 নাম্বার, 19 নাম্বারে কি বলছে? 19 নাম্বারে বলছে কোন ঘটনায় কি জমিলার চোখ দুঃখ বেদনার অর্থহীনতা হারিয়ে যায়, কোনটা? খ্যাংটা বুড়ির বিলাপ, খ্যাংটা বুড়ির বিলাপ, এই যেটা। তারপর দেখো আবার 20 এবং 21 নাম্বারে কি দিছে, এই যে আবার উদ্দীপক দিছে। একটু খেয়াল করবে, উদ্দীপক কিন্তু সবচেয়ে বেশি দিচ্ছে, রাইট? প্রত্যেকটা গল্পটা যদি তুমি যদি ভালো করে যদি না পড়ো তাহলে কিন্তু উদ্দীপক তুমি কি করতে পারবে না, আনসার করতে পারবে না, কারণ প্রত্যেকটা গল্পের ক্যারেক্টার তোমার সম্পূর্ণ জানা থাকতে হবে যদি তুমি এমসিকিউতে ভালো করতে চাও। দেখো বারবার কিন্তু উদ্দীপক দিচ্ছে। এটা কিন্তু কোশ্চেনের প্যাটার্নটা তোমাকে আগে বুঝতে হবে। তারপর দেখো 20 নাম্বার, 20 নাম্বারে কি বলছে? উদ্দীপকের বেসরকারি সংস্থা সিরাজউদ্দৌলা নাটকের কোন ঘটনা স্মরণ করিয়ে দেয়? কোন ঘটনা স্মরণ করিয়ে দেয়? লবণের ইজারা, লবণের ইজারা, এই যে ক নাম্বার। তারপরে দেখো আবার উদ্দীপকের চেয়ারম্যানের সাথে সিরাজউদ্দৌলা নাটকের চরিত্রের মিল কোথায়? কি মিল? 1 এবং এই যে 2। এবার দেখো 22 নাম্বারে কি বলছে? 22 নাম্বারে বলছে শুধু ওই একটি পথেই আমরা ওই একটি পথেই আবার আমরা উভয়ে উভয়ের কাছাকাছি আসতে পারি। কোন পথে? দেশপ্রেম। দেশপ্রেমের পথে আমরা সবাই কি এক পথে আসতে পারি। 23 নাম্বারটা দেখো, রেইনকোট গল্পের নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার ছিলেন? নুরুল কোট কি রেইনকোট গল্পের নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার ছিলেন? কেমিস্ট্রি। কিসের লেকচারার ছিলেন? কেমিস্ট্রি। তারপর দেখো আবার উদ্দীপক 24 এবং 26 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে দেখো এখানে কি বলছে, 24-এ কি বলছে? 24-এ বলছে মানব কল্যাণ প্রবন্ধের আলোকে চেয়ারম্যান হোসেন আলীর ভূমিকাকে কি বলা হয়েছে? চেয়ারম্যান এর ভূমিকাকে কি বলেছে? সোপান রচনা, সোপান এই যে রচনা। তারপর দেখো উদ্দীপকের প্রভাবশালী ব্যক্তির ভূমিকা মানব কল্যাণ প্রবন্ধের সাথে কিভাবে সম্পর্কিত? এখানে মানুষের জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল, মানুষের জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল। তারপর দেখো রেইনকোট, রেইনকোট গল্পের 26 নম্বর, রেইনকোট গল্পে রাশিয়ার সাথে বাংলাদেশের তুলনা করার কারণ কি? কয় মৌসুমী জলবায়ু, মৌসুমী জলবায়ু। তারপর দেখো 27 নম্বরে বলছে সোনার তরী কবিতায় যাবে যারে খুশি তারে দাও উক্তিটির প্রকাশ পেয়েছে কি? উক্তিটি কি প্রকাশ পেয়েছে? 2 এবং 3, 2 এবং 3। অর্থাৎ এই যে এটা দেখো সৃষ্টির মাঝে কি বাঁচার আকুতি আর সৃষ্টির প্রতি গভীর ভালোবাসা। তারপর দেখো 28 নাম্বার, 28 নাম্বারে কি বলছে? সোনার তরী কবিতায় বিদেশ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? চিরায়ত কি শিল্পলোক, চিরায়ত শিল্পলোক এটা। তারপর দেখো আবার উদ্দীপক 29 এবং 30 নাম্বার, দেখো এখানে কি বলছে? উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার সাথে সাদৃশ্য? প্রতিদান, এই যে প্রতিদান গল্পের প্রতিদান এর সাথে তোমার কি সাদৃশ্য। তারপর দেখো 30 নাম্বার, উক্ত সাদৃশ্যের কারণ কি? উক্ত সাদৃশ্যের কারণ হচ্ছিল 1 এবং 3। একে আছে হলো সমৃদ্ধ হৃদয় বৃত্তি এবং নির্মোহ ঔদার্য, রাইট? এই যে 1 এবং এই 3। দেখো এখানে তোমরা একটা জিনিস গেস করতে পারতেছো কিনা আমি বুঝতেছি না।
যেটা হলো যে প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু দেখো উদ্দীপক থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন আসছে। অর্থাৎ উদ্দীপক বলতে কি বোঝাচ্ছে, যে তোমার গল্পের ক্যারেক্টারের সাথে ওরা নতুন নতুন স্টোরি ক্রিয়েট করে তোমার গল্পকে ইন্ডিকেট করছে। তোমাকে কিন্তু বারবার তোমার মূল বইয়ের গল্পের দিকে কিন্তু কি করছে, ধাবিত করছে। এটা তোমাকে বুঝতে হবে। আর এটা বুঝেই তোমাকে কি করতে হবে, তোমার যে গল্প আছে এবং কবিতা আছে এর ক্যারেক্টার গুলো এবং এর যে কি বলে যে পাঠের যে উপকারিতা বা পাঠের যে উদ্দেশ্য, এগুলো কিন্তু তোমাকে জানতে হবে। এগুলো যদি তুমি ভালোভাবে যদি একটু আয়ত্তে রাখতে পারো, তাহলে উদ্দীপক যাই বানায় দিক, উদ্দীপক তো তুমি কোথাও কমন পাবে না, তবে তুমি কমন পাবে যে তোমার ওই গল্পের সাথে তোমার ওই কবিতার সাথে কিন্তু উদ্দীপককে কি করে দিবে, ম্যাচ করে দিবে, যে এই উদ্দীপকটি পড়ে তুমি তোমার কোন গল্পের বা এই উদ্দীপকটি কোন গল্পের সাথে সাদৃশ্য বা এই ইগুলো তোমার কোন গল্পের সাথে সাদৃশ্য, এভাবে কিন্তু ফাইন্ড আউট করতে বলবে। সো এজন্য কিন্তু তোমাকে কি করতে হবে, বেশি বেশি করে তোমার ওই যে তোমাদের যে গল্প রয়েছে এবং কবিতা রয়েছে, তোমাদের যে শর্ট সিলেবাসে যে কবিতা এবং গল্প রয়েছে, এগুলো একটু সময় পাইলে এখন একটু দেখে নাও। এখন একটু দেখে নিলে তাহলে গল্প সম্পর্কে সম্যক একটা ধারণা চলে আসবে। আর তখনই তুমি যে কোনো উদ্দীপক আসলে তোমাকে ওই উদ্দীপক, যেহেতু ওই উদ্দীপক থেকে তোমাকে অ্যান্সার করতে হবে না, তোমাকে অ্যান্সার করতে হবে হলো তোমাকে ওই উদ্দীপক দিয়ে তোমার একটা গল্পের সাথে কি করে দিবে, সামঞ্জস্য করে দিবে এবং বলবে যে ওখান থেকে তুই কি বোঝাচ্ছে, এই উদ্দীপকের আলোকে ওই গল্পের চরিত্রে কি বোঝাচ্ছে, এরকম তোমাকে কোশ্চেন করবে। সো বি কেয়ারফুল, একটু তোমাদের মূল গল্পগুলো দেখো। আর এই যে এগুলো যে আমি করাচ্ছি এগুলো কিন্তু তোমাদের একদম মৌলিক এবং ফান্ডামেন্টাল এমসিকিউ, এগুলো করার পরই তোমাদেরকে আমি সুপার শর্ট সাজেশনে নিয়ে যাব, যাতে করে খুব কম সময়ের ভিতরে তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে তোমাদের পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। So thank you so much, আল্লাহ হাফেজ।